মানুষের সাথে মানুষের কথা থেমে গেছে। পাশাপাশি সারি সারি কঙ্কাল দাঁড়িয়ে আছে। কংক্রিট রাস্তার নিচে অজস্র মাটির মৃত্যু। তোমার আমার হৃদয়ে এখনো ফুলের গন্ধ, ভালো থাকার মিথ্যা বেড়াজালে অভিমন্যু। তিন শালিকের ঝগড়া কাল্পনিক হয়ে গেছে। সরে যেতে যেতে ক্রমে ঝাপসা রূপকথা, সারা রাত ঠাকুমার হাতে ঘোরা হাত পাখা, বাবার এক বুক জলে সাঁতার কাটা সন্ধ্যা, ঠান্ডায় বাঁশের জামা পরা আগুনের উষ্ণতা, গল্পের ফাঁকে বাঘ বকরি মঙ্গল পাঠান দ্বন্দ্ব, সবই ঢালাই রাস্তার নিচে চাপা পড়ে গেছে। নদীর ধারে হয়তো এখনো আছে কোনো দেশ, ঝুড়ি নামা বটের নিচে ধুলো মাখা ছেলেগুলো বেশ, বুড়ি কাবাডি কিতকিত্তা আরও কত খেলা, গাছগুলো সেখানে অপেক্ষায় ডান পিঠেদের জন্য। কানমলা খাওয়া ছায়াগুলো কখন যে ঘুমিয়েছে, আমার হৃদয় মনে সেই দেশ জেগে আছে এখনো।